শেষ জীবনের বিয়ে আমাদের যখন হবে মা, বরযাত্রী সব ঘরে ফিরে আসবে, কিন্তু আপনার আর আসা হবে না। তাই দেখুন কেউ যাবে না সঙ্গে, এই কৃষ্ণ নাম আপনার সঙ্গে যাবে।
বাহ, হরি বল,
তাই সময় থাকতে কৃষ্ণ ভজন করুন, কৃষ্ণ ভজন করুন, ভক্তি অর্জন করুন। বড় লজ্জার কথা বাবা, আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্ম দিনের পর দিন লিপ্ত হতে চলেছে বাবা। কি মা, এই সনাতন ধর্মে জাতিভেদ আর আমরা কেউ মানছি না, কেউ বেজাতে চলে যাচ্ছি, অন্য জাতির সঙ্গে একত্রে খাবার খাচ্ছি। সব থেকে বড় লজ্জার কথা কি জানেন? এই হরিবাসর হচ্ছে, আজকে আমরা নিরামিষ খাচ্ছি, পরদিন আত্মীয় স্বজন বর্গ নিয়ে বাড়িতে কি হচ্ছে, আমিষ রান্না হচ্ছে। হ্যাঁ, তার মধ্যে কি ভক্তি থাকবে? ভক্তি থাকতে গেলে আগে সাত্ত্বিকভাবে আপনাকে চলতে হবে। যদি সাত্ত্বিক ভাব থাকে তবেই আপনার ভক্তি আসবে, তবেই গোবিন্দ চরণে আশ্রিত হতে পারবেন।
হরিবল হরিবল।
যে গোবিন্দ ভক্তকে পাবার জন্য দুটি নয়ন জলে বক্ষ ভাসিয়ে দিচ্ছে, রাধে দয়া করো করো বলে, গোবিন্দ দেখিয়ে দিলেন ভক্তকে কেমন করে সেবা করতে হয়। ভক্ত যেমন গোবিন্দকে সেবা করে, আমার অনাদিরাদি গোবিন্দ তেমন ভক্তকেও সেবা করে। ভক্তের মতো যদি ভক্ত হয় সেবা করবেই করবে। তাই কি করলেন মা? ও মা, এইদিকে শ্রীরাম বলছে, ও সখা, তুই নাম কর, রাধা নাম তোর কর্ণে তোকে বলে দিয়েছি, তুই জপতে থাক, সময় হলে তুই নামের দর্শন পাবি। পাবো সখা, সেই নামিকে দর্শন পাবো, আসবে আসবে, বল না, আমার মনের মধ্যে যে বসেছে সে আসবে, যে আমার হৃদয় মন্দিরটাকে বিদীর্ণ করেছে, আলো করে বসে আছে, আসবে, আমার কাছে আসবে। এইদিকে বিশাখা রাধারানীকে বলছে, রাধে তুই একজনের মন এমন করে জয় করেছিস, সে তোর জন্য পাগল হয়ে গেছে। শ্রীমতী রাধারানী বলছে, কার মন আমি জয় করেছি? বলছে, তুই কি বেলি অবসানকালে যমুনার ঘাটে গিয়েছিলিস? হ্যাঁ হ্যাঁ, যেতেই পারি, সবাই যমুনার ঘাটে যায়, আমিও গিয়েছিলাম।
বিশাখার কথা শুনে রাধারানী বলছে, আমি যমুনার ঘাটে গিয়েছিলাম, সবাই যায় তাই আমি গিয়েছিলাম, তাতে কি হয়েছে? বলে দেখ, তুই যমুনার ঘাটে গিয়েছিস, গেলে তোকে একজন দর্শন করে সে তোর জন্য কেঁদে বেড়াচ্ছে, তাই না কি? বলছে হ্যাঁ। বলছে শোন, তোকে তো যেতে হবে আমার সঙ্গে তার প্রাণ বাঁচাবার জন্য। রাধারানী বলছে অমন কথা বলিস না, আমি উচ্চকুলে জন্ম, রাজার নন্দিনী, বৃষভানুর নন্দিনী, আমি যদি পর পুরুষে নয়ন দিই লোকে আমাকে কি বলবে? লোকে যে মন্দ বলবে, আমি যাব না। কিন্তু দেখ, তোকে যে তাকে বাঁচানোর জন্য যেতে হবে। বলছে তাই? বলছে দেখ না, ওই যমুনার ঘাটে গিয়ে আমি একটা হাস্যকর মানুষ দেখলাম। বলছে সে কি? বলে হ্যাঁ, একেবারে কালো কুচকুচে একটা মানুষ দেখেছি। আবার কি জানিস, তার বদনের হাসি ঠিক যেন আকাশের বিদ্যুতের মতো ওই দাঁতগুলো। বলছে তাই? বলছে হ্যাঁ। সেই মানুষটাকে দেখে না আমার বড্ড হাসি পেয়েছে। বলছে ও তাই বুঝি, কিন্তু দেখ আমরা তোকে নিয়ে যাব সেই মানুষটার কাছে, তোকে যেতেই হবে। তা আমাকে যে নিয়ে যাবি, তা আমাকে সাজিয়ে দেবে কে? বলে দেখ, আমরা তোকে সুন্দর করে তোর কেশটাকে বেঁধে দেব, দিয়ে অতি যতন করে তোকে নিয়ে যাব। তাই সখীরা আজকের কি করছে মা, কি করছে? যতন করে সাজাচ্ছে। আর কি বলছে? আরে সাজো সাজো রাই তোমারে সাজাই, অলকা তিলক ভালে, সাজো সাজো রাই তোমারে সাজাই, অলকা তিলক ভালে।
আরে সাজো সাজরায় তোমারই সাজা, অলকা তিলকা ভালে, অলকা তিলকা ভালে।
যখন দেখিবে বধুর বদন, দেখিবে যখন বধুর বদন, থাকিতে না পারিবে। সাজো সাজো রাই।